আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বলতে পারবেন কি এটা কি? চলুন আগে আনবক্সিং করি এবং তারপর আপনাদেরকে দেখাচ্ছি এটা কি। এটা আর কি দারাজ থেকে এখনই আমি নিয়ে আসলাম, লালমনিরহাট পোস্ট অফিসে আর কি এটা এসেছিলো, এখনই নিয়ে আসলাম। চলুন আগে খুলি, তারপর আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে একটু অনুমান করেন তো দেখি এটা কি হতে পারে। চলুন আপনাদেরকে একটু দেখাই। বলতে পারবেন কি এটা কি? এটা হচ্ছে ল্যাকটোমিটার। এটা দিয়ে হচ্ছে দুধে ল্যাকটিক অ্যাসিড পরিমাপ করা হয় এবং দুধে কতটুকু পানি রয়েছে এবং দুধে যদি কেউ ভেজাল করে, পানি মিশাল করে, এই মেশিন দিয়ে আর কি ধরা পড়বে। এবং রেগুলার এই মেশিন দিয়ে আর কি আমি ভিডিও করব এবং এই মেশিন সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।